আমি তো 2023-এ অগস্ট মাসেই অ্যানাউন্স করে দিয়েছি যেটা পুজোর ছবি, 2024-এর পুজোতে আসছে। তাহলে এখন এত প্রশ্ন আসছে কেন? আমি তো একবার পিছিয়েছি, এবার তো তাহলে আমি রিকোয়েস্ট করতে পারি যে তোমার ঠিক আছে, খুব ভালো, তো দুটো ছবি একসাথে রিলিজ করার দরকার, দর্শক ভাগ হয়ে যাবে, আমি মেনে নিলাম। তাহলে সেক্ষেত্রে যত কাণ্ড কলকাতায় বা পেছবে কেন? সেক্ষেত্রে তো আদার ওয়ে তো হতে পারে, Raktabeej 2 তো পিছাতে পারে। যেটা তুমি বললে যে উনি বলেছেন যেটি কমপ্লিট হয়নি, আমি যদি এক বছর পরে ছবিটা করি, আমি ফুল কমপ্লিট করে কেন রাখবো? লিক হয়ে যেতে পারে, অনেক কিছু হতে পারে। যে তারিখে অ্যানাউন্সমেন্ট করেছি পুজো রিলিজ করব, সেই তারিখে শুটিং শুরু হয়নি। যদি উনি তার আগে চুক্তি করে থাকতেন তাহলে শুটিংয়ে আসা উচিত হয়নি ওনার। আর যদি উনি তারপরে, মানে আমার শুটিংয়ের পরে চুক্তি করে থাকেন, তাহলে উনি অন্যায় করেছেন, উনি অফেন্স করেছেন।
আবির অনেকগুলো প্রশ্ন তুলেছে, আশা করি সেগুলো অনেকগুলোই শোনা হয়েছে। যে ও পাল্টা কিন্তু কিছু প্রশ্ন তুলেছে যে ও বারবারই ও না করেছিল, আগে থেকেই জানিয়েছিল, এবং আরো একটা বিষয়, ছবি রেডি ছিল না, তাই সুতরাং 2024-এ রিলিজের কথা আসছে কি করে। আর ও বারবার করে জানিয়েছিল, মেল করেছিল, পার্সোনালি জানিয়েছে, এই সেই সমস্ত আরো অনেক কিছু বলেছে। এইটা মোটামুটিভাবে বলেছে।
তুমি এক এক করে যদি বলো আমি এক এক করে উত্তর দিয়ে দেবো।
হ্যাঁ, ও অবশ্য যেটা বলেছে যে প্রথমেই যেটা বলি, 2025-এর শুরুতেই অলমোস্ট ঘোষণা হয়ে গেছিল যে Raktabeej 2 আসছে পুজোয়। সুতরাং সেই জায়গা থেকে ও হ্যাঁ।
আমি তোমাকে বলি, আমি গতকালের প্রেস আমি যে কথাটা দিয়ে শুরু করেছিলাম আবার ওটা দিয়ে আমি শুরু করছি যে আমরা এই ছবিটা 2022-এ অ্যানাউন্স করেছিলাম করবো বলে। 2023-এ জানুয়ারিতে শুটিং করতে শুরু যখন করি তখন অনিকদা অসুস্থ হয়ে যায় এবং এই ছবিটা পুজো রিলিজ করব বলেই করা প্রথম থেকে। এবং আমি তোমাকে একটা পোস্ট পাঠাচ্ছি, আমি ওই পোস্টের কথা পরে তুমি এটাকে রেফারেন্স দিয়ে তুমি দেখবে। এবং 2023-এ জানুয়ারিতে যখন অনিকদা অসুস্থ হয়ে যায়, আমরা এই ছবিটা 3 মাস 4 মাস প্রায় 6 মাস গ্যাপ দিয়ে আবার সেপ্টেম্বর অক্টোবর থেকে শুরু করলাম। এবং শুরু করার সেপ্টেম্বরে আমরা আউটডোর গেছিলাম, সেপ্টেম্বরের আগে ছবি শুরু করার আগে অগস্টে আমরা পোস্ট দিয়েছিলাম যে আমরা 2024-এর পুজোয় আসছি। এবছর ট্রাই করছিলাম, হলো না, সুতরাং 2024-এ পুজোয় আসছি, ওরা অ্যানাউন্স করে 2023-এ পোস্ট হয়েছিল। যদি আমার ইনস্টাগ্রামে যে পোস্টটা তোমাকে পাঠালাম তুমি খেয়াল করে দেখো। তারপরে যদি বলে যে জানতো না করতো না, সেটা আমার কিছু বলার নেই, আমি প্রমাণস্বরূপ তোমাকে ওটা পাঠিয়ে রাখলাম। সেকেন্ড থিং হচ্ছে ছবি কমপ্লিট হবার পর 2024-এ যখন আমরা ওকে ডাবিংয়ের জন্য বলি, তখন ও একটু এদিক ওদিক করে সময় নিচ্ছিল, কেন জানি না। পরে বলল আমাকে যে না 2024-এ আমার ছবি আছে, 2023-এও ছিল, 2024-এও ছিল। সুতরাং আমরা 2024-এ ছেড়ে দিয়েছি। এবং আমার তো পুজো টার্গেট, আমি তো এখনও বলছি 2024-এ পুজো তো হয়নি, আমরা 2025 টার্গেট করেছি আমরা। সেই জন্য ছবি উনি যেটা তুমি বললে যে উনি বলেছেন যেটি কমপ্লিট হয়নি, আমি যদি এক বছর পরে ছবিটা করি, আমি ফুল কমপ্লিট করে কেন রাখবো? লিক হয়ে যেতে পারে, অনেক কিছু হতে পারে। আমার প্রত্যেকের লোকের এক একটা পলিসি থাকে। আমি 2025-এ রিলিজ করবো, আমি 2025-এর ফেব্রুয়ারি মার্চ থেকে আমি শুরু করেছি, তখন তাকে বলেছি ডাবিং করতে। আমি তো 2023-এ অগস্ট মাসেই অ্যানাউন্স করে দিয়েছি যেটা পুজোর ছবি, 2024-এর পুজোতে আসছে। তাহলে এখন এত প্রশ্ন আসছে কেন? যে লোকটি, আমি তো আমার 2023-এ যদি পুজোই অ্যানাউন্সমেন্ট করে থাকি যে 2024-এ পুজোতে আসছি, তাহলে ও যদি এগ্রিমেন্ট করতেই যায় তাহলে ও আমাকে জিজ্ঞেস করবে না? ও বলতো আমি জানি না, এই যে এত কিছু আমাকে বলেছে যে উনি নাকি জানতেন না, উনি নাকি এতদিন ওয়েট করে থাকবেন।
দ্বিতীয়ত এই যেটা কথাটা যে জানানোর প্রশ্নটা, ও যেটা অবশ্যই আবির যেটা বলেছে যে আমি কোথায় কি সাইন করছি, কার সঙ্গে করছি, কোন হাউসের সঙ্গে করছি, সেটা কেন জানাতে হবে? কারণ আমি তো ভৃত্য নই, জানান তাহলে সব জানাতে হবে, কোথায় কি করছি জানাতে হবে।
ডেফিনেটলি, ডেফিনেটলি কেন জানাতে হবে? জানাতে হবে না তো, আমি তো ওটা জানতে চাইনি। প্রশ্নটা দেখুন, প্রশ্নটা হচ্ছে আমি তো বলিনি যে আমি তো কখনো ওনাকে বলিনি যে আমি পুজোতে রিলিজ করছি বলে তোমার কোনো পুজোতে আসবে না। ও বলছে যে আমার এই ছবিতে পুজোতে এলে আমি অন্য কারো করতে পারবো না। তাহলে যখন সেটা যদি ওর থাকে তো ওটাও জানানোর প্রয়োজন নেই আমাকে? তো তুমি ওনার উচিত আমাকে জানানো এটা। আমি একটা ছবি এত বছর, 2 বছর আগে অ্যানাউন্স করেছি পুজোর জন্য, 2023-এর আগস্ট, এটা কত হলো, 2 বছর হচ্ছে।
হুম
তো তারপরে যদি উনি করে থাকেন, Raktabeej 2 তো 2025-এ শুটিং শুরু করেছে,
হুম
তাহলে আইদার হয়তো 2023-এই ওনার চুক্তি হয়ে গেছিলো 3-4 বছরে, সেটা উনি আমাদের বলেননি। আমি তো কখনো বলি না সেটা ওনার পার, উনি কার সাথে কি ছবি করছেন না করছেন সেটা তো কেন বলবেন? ডেফিনেটলি উনি আমার ছবির জন্যে চুক্তিবদ্ধ হয়েছেন, he have taken a fees for his service, that is his duty to complete the film, professionalism ওর। আর ছবির প্রিমিয়ারে বা ছবির স্ক্রিনে আসা বা ট্রেলারটা দেখা বা শেয়ার করা, that is obligation. আজকে একটা বাচ্চা যখন জন্মায় মায়ের পেট থেকে, সে কি জন্মে বলে আমি কন্ট্রাক্ট করো যে আমাকে তুমি মানুষ করবে, বড় করবে? বলে না তো।
হুম।
তাহলে আমিও এক্সপেক্ট করি একটা ছবির হিরো ছবিটা কমপ্লিট হয়েছে, ছবিটা নিশ্চয়ই তার পাশে দাঁড়াবে।
আমার তো সবার আগে এত কিছু গল্প আসছে কেন? আমি তো 2023-এ ডিক্লেয়ার করেছি পুজোতে আসবো, এবং তার প্রমাণ আপনাকে পাঠিয়ে দিয়েছি। এরপরে এত প্রশ্ন আসবে কেন আমার কাছে? ওর অসুবিধা আছে, ওর অসুবিধা আছে, অব্লিগেশন হয়েছে, আমার কোনো অসুবিধা নেই, করেছে তার ব্যাপার।
ওর আরেকটি
আমার সাথে ওই সেম যেখানে আমরা এগ্রিমেন্ট এই প্রেস কনফারেন্স করলাম, সেখানে জুন মাসে বোধহয়, মোস্ট এক্স্যাক্ট ডেটটা আমার মনে নেই, আমি, ও এবং ওনার সেক্রেটারি দেবাও তিনজনে মিটিং করেছিলাম। আমি ওনাকে বলেছিলাম তুমি ওখানে করবে, ওখানে তুমি চুক্তি করেছো, I understand, তুমি পারবে না, তুমি শিবুর সাথে কথা বলো, দরকার হলে আমাকেও ডাকতে পারো, তুমি আমাকে 2-3টে দিন দিও। আমি প্রথম থেকেই কিন্তু খুব রিকোয়েস্টের সুরে ওনাকে বলেছি। সেটা ছিল জুন মাস, আমি এক্স্যাক্ট ডেটটা জানি না, হয়তো এদিক ওদিক হতে পারে কবে মিটিংটা। তারপরে আমার সাথে কনস্ট্যান্ট দুদিন তিন দিন অন্তর অন্তর দেবায়ুতের কথা হয়েছে। কখনো বলেছে ওরা প্যাচ শুটিং করছে, কথা হয়নি, কখনো হয়তো ওরা ব্র্যান্ডের শুটিংয়ে গেছে, যাই হোক সবাই ব্যস্ত, বড় ব্যস্ত থাকতো। আলটিমেটলি শিবুর সাথে কথা হয়েছে কি হয়নি বা শিবু না করে হ্যাঁ আমাকে কিছুই বলেনি, কিন্তু এই করে প্রায় 1-1.5 মাস চলে যায়। আমি গত এক সপ্তাহ আগে যখন বললাম যে আর তো সময় নেই, আমি তো প্রিমিয়ারে ডেট করবো, এর তুমি আমাকে তাহলে বলো তুমি প্রিমিয়ারে আসতে পারবে কি পারবে না, সেটারও কিন্তু আমাকে আজকাল আজকাল করে হয়নি। আমি বুধ বৃহস্পতি দুদিন কন্টিনিউসলি 3 থেকে 4 বার আমার কাছে রেকর্ড আছে, আমি আবিরকে টেক্সট করেছি যে তোমার সাথে কথা বলতে চাই। ও হয়তো শুটিংয়ে ছিল, ফিরেছে, একবার লিখলো আমি এই ফিরলাম বাড়িতে। I understand everything. আমার দিক দিয়ে কিন্তু আমি চেষ্টা করেছি। আমি যেটা ওনাকে চেয়েছিলাম, তুমি কথা বলে যদি দুদিন তিন দিন পরও দাও, না দিলে আমার কোনো অসুবিধা নেই। আজকে আমাকেও তো লোকে জিজ্ঞেস করছে যে আবির কেন আপনার ছবিতে প্রচার করছে না, আবির কেন আপনার ইয়ে শেয়ার করছে না। তাহলে আমারও তো উচিত যে প্রেসকে সেটাকে ব্রিফ করে বলে দেওয়া।
আবির আরেকটা বক্তব্য যে যেটা আপনি বলেছিলেন যে প্রডিউসার রিডিউস টু বেগার, ভিখারিতে পরিণত হয়েছেন, ভিক্ষা করতে হবে কেন? আবিরও বলেছে যে এক্ষেত্রেও তো আমি বারবার অনুরোধ করেছি ছবি পিছিয়ে দেওয়ার জন্য। আমার আগে অনেক এরকম ইনস্ট্যান্স আছে যে একসঙ্গে দুটো ছবি রিলিজ করেছে, কিন্তু তারপরেও আমি ছবির পেছনে অনুরোধ করছি কার জন্য? দর্শকের জন্য, ছবির জন্য, নিজের জন্য। তারপরেও যখন হলো না, যখন প্রডিউসার মনে করছেন তারপরেও উনি ছবিটা পুজোতেই রিলিজ, মানে একই সঙ্গে এই পুজোতেই রিলিজ করবেন, তাহলে তো আমি কোথাও ভিখারিতে পরিণত হলাম। কি বলবেন?
একদম না, আমি এমনই কেন হবে না, আমি ভিখারিতে পরিণত হয়েছি। এতক্ষণ ধরে আপনাকে বললাম যে ওনাকে ডেট চেয়েছি, ফোন করেছি, SMS করেছি, বলেছি মিটিংয়ে বসতে, এবং আমাকেই কেন ছেড়ে দিতে পেছাতে হবে ছবি? আমি তো একবার পেছালাম 2024-এ। যদি ওনার দুটো ছবি, উনি যদি চান যে ওনার দুটো ছবি একসাথে রিলিজ না হয়, তাহলে পেছাতে আমাকে হবে কেন? এমনও তো হতে পারে ওই ছবিটা পেছনে যেত।
উনি বলছেন যে চুক্তি, আসলে উনি চুক্তি ঠিকমতো চুক্তি না করে ছবিতে অভিনয় করলেন কেন? তাহলে হয়তো আমি ভাবতেই পারি যে ওনার এদিকে আগে থেকে চুক্তি করা ছিল, সেই জন্য উনি চুক্তিটা করেননি আমার সাথে, সো that একটা গ্রাউন্ড থাকবে বেরোনোর, এটাও হতে পারে। আমি তো একবার পিছিয়েছি, এবার তো তাহলে আমি রিকোয়েস্ট করতে পারি যে তোমার ঠিক আছে খুব ভালো, তো দুটো ছবি একসাথে রিলিজ করার দরকার, দর্শক ভাগ হয়ে যাবে, আমি মেনে নিলাম। তাহলে সেক্ষেত্রে যত কাণ্ড কলকাতায় বা পেছবে কেন? সেক্ষেত্রে তো আদার ওয়ে তো হতে পারে, Raktabeej 2 তো পিছাতে পারে। আমার তো ওই প্রডিউসারের দুটো ছবি তো পরপর দুটো পুজো তো বেরিয়েছে। Why I have to do the sacrifice?
আরো একটা হ্যাঁ, আরো একটা প্রশ্ন তুলেছে, সেটা হচ্ছে প্যাচ ডাবিং শেষ হওয়ার পর কেন এই প্রেস কনফারেন্স ডাকা হলো এবং তিনি সেই মুহূর্তে কলকাতায় নেই, মুম্বাইতে রয়েছেন এবং কোথাও যে সময় যাওয়ার পরে আর অভিনেতাকে প্রযোজকের দরকার পড়বে না, মানে উনি পুরো কাজ কমপ্লিট করেছেন তারপরেই।
Hello, হ্যাঁ শুনুন, দরকার যদি না পড়তো তাহলে আমি আজও রিকোয়েস্ট করবো না ওকে, যে আজও অবধি রিকোয়েস্ট করছি যে এসে তুমি ছবিটার পাশে দাঁড়াও। আমি তো তাহলে তো দরকার যদি না পড়তো তাহলে তো আমি পাত্তাই দিতাম না, তাহলে তো আমি ছবিটা রিলিজ করে দিতাম, আর প্রেস কনফারেন্স করার দরকারই হতো না। আর প্যাচ ডাবিং তো his part of his work. চুক্তি হয়তো উনি করেছেন যে প্রমোশন করবেন না, সে চুক্তিতে তো ফাঁক ছিল যে প্যাচ ডাবিং করতে পারে, সেই জন্য করেছেন প্যাচ ডাবিং। আর আমার মনে হয় তুমিও বোধহয় ইনভাইটেড ছিলে এতে।
হুম
তোমাকে আমরা বৃহস্পতিবার, বুধ বৃহস্পতিবার থেকে সবাইকে ইনভাইট করেছি প্রেসের জন্য।
হুম
তো ইনভাইট আগে পাঠিয়েছি, আমি তো ইনভাইট আগে পাঠিয়ে দিয়েছি সবাইকে। বুধ বৃহস্পতিবার থেকে ইনভাইট পাঠিয়েছি, 29 তারিখ তো শুক্রবার, তাই তো ভুল বললাম নাকি?
হুম, শনিবার।
শনিবার, 30 তারিখ তো শনিবার।
হুম হুম।
তো শনিবার তো আমি কাউকে ইনভাইট পাঠিয়ে, সবাইকে তো আগেই ইনভাইট পাঠিয়েছি। আমি যদি সেটাই থাকতো তাহলে তো রিস্কই নিতাম না, তাহলে 1 তারিখে জায়গায় 2 তারিখ করতাম, ইনভাইট সবাইকে 30 তারিখে পরে পাঠাতাম, 31 তারিখে পাঠাতাম। আর প্যাচ ডাবিং তো ওনার দায়িত্বের মধ্যে পড়ে। প্যাচ ডাবিংয়ে উনি শুটিং ছবি পুরো ছবি করার জন্যে প্রফেশনালি করেছেন, ফিজ নিয়ে করেছেন, তো that is his part, that is his job. প্রচারটা is obligation,
কোথাও এই এই
প্রিমিয়ারে অ্যাটেন্ড করাটা অব্লিগেশন। উনি যদি এখন মনে করেন যে ওনার নিজের ছবি উনি দেখতে চান না, হ্যাঁ উনি রিলিজের আগে উনি তো বলতে পারতেন আমি আসতে পারছি না, আমি রিলিজের আগে ছবিটা একবার দেখবো, আমার একটা মতামত দেবো, সেটাও তো উনি বলেননি।
আমি প্রমোশন করতে পারছি না চুক্তির জন্য, ভালো কথা, অন্যভাবেও তো অনেক কিছু করা যায়, সেটাও তো উনি আমাদের বলেননি। উনি তো ডেকে বলেননি যে আমি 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 প্রমোশন করতে পারছি না, আমি এইভাবে হেল্প করতে পারি তোমাদের।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে হ্যাঁ,
উনি বারবার বলছেন তুমি পিছো ছবি। আমি কেন? উনি যে বলছেন উনি চাকরি, আমি কি ভিক্ষা চাইছি নাকি? উনি বলে দেবেন যে আমি ছবি কবে রিলিজ করব, আমি এবার ছবি পেছাবো। আমি তো ওনাকে একবারও বলিনি যে আপনি Raktabeejটা পিছিয়ে দাও। এতদিন ধরে আমি এখন আপনাকে যে কথা বলছি, এর আগে অবধি কখনো কোথাও কি আমাকে আমি বলতে শুনেছেন যে Raktabeejটা পিছিয়ে দেওয়া হোক?
তো এই মুহূর্ত না, এখন অব্দি শুনিনি
শোনেননি তো? তাহলে আমি যখন বলছেন তো উনি কেন আমাকে বলবেন পিছিয়ে দিতে? চুক্তিটা উনি করেছেন।
কোথাও।
যখন আমার 2023-এ অ্যানাউন্সমেন্ট ছিল পুজো রিলিজ, উনি চুক্তি কবে করেছেন আপনি চুক্তি দেখাতে বলুন, চুক্তির ডেট দেখুন। যদি উনি 2023-এ আমার অ্যানাউন্সমেন্ট আগে চুক্তি করে থাকে, তাহলে ওনার আমার অ্যানাউন্সমেন্টের পরে পরেই আমাকে বলা উচিত ছিল, তখন তো শুটিং শুরু হয়নি। আমি যখন যে তারিখে অ্যানাউন্সমেন্ট করেছি পুজো রিলিজ করব, সেই তারিখে শুটিং শুরু হয়নি। যদি উনি তার আগে চুক্তি করে থাকতেন তাহলে শুটিংয়ে আসা উচিত হয়নি ওনার। আর যদি উনি তারপরে মানে আমার শুটিংয়ের পরে চুক্তি করে থাকেন তাহলে উনি অন্যায় করেছেন, উনি অফেন্স করেছেন। কেন আমি পুজো রিলিজ করব, I have declared before I went to the floor to shoot. আবার বলছি, যদি উনি তার আগে চুক্তি করে থাকেন তাহলে আমি যখনই ডিক্লেয়ার করেছি পুজোতে আসবো, ওনার তাহলে শুটিংয়ে আসা উচিত ছিল না, ওনার তখন উইথড্র করা ছিল ইয়েকে, ছবি দেখে। আর যদি আমার অ্যানাউন্সমেন্ট পর, আমার শুটিং হয়ে যাবার পর যদি উনি চুক্তি করে থাকেন তাহলে উনি অফেন্স করেছেন, ভুল করেছেন, অন্যায় করেছেন।
এইবার তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে পরবর্তী পদক্ষেপ আপনাদের কি হবে? ছবির প্রচার একটা বিষয়।
আমি আগেও বলেছি, এখনও বলেছি, ছবি বড় অভিনেতার চেয়ে, সেই জন্য ছবি আমি রিলিজ করছি আমার অভিনেতার অসহযোগিতা, নন কোঅপারেশন সত্ত্বেও, because আমি বলে করি ছবি। এইটা আমি প্রেস কনফারেন্স ডেকে লোককে বলার কারণ একটাই, ইভেন I am answerable. আমাকেও পাঁচটা আমার পোস্টে লোকে জিজ্ঞেস করছে আবির কেন শেয়ার করছে না, আবিরকে প্রমোশনে পাবো, আবিরকে এতে পাবো। I have to make it clear. আমি লাস্ট উইক অবধি দেবায়ুত এবং আবিরের সাথে যোগাযোগ রেখেছি, রিকোয়েস্ট করেছি কথা বলার জন্যে, একবার অনুরোধ করেছি থ্রু হোয়াটসঅ্যাপ। দেবায়ুতকে অনেকবার কথা বলেছি, দেবায়ুত বলে জানাচ্ছি, কথা বলছি, দেখছি, এখন বোধহয় হবে না, এখন আমি যখন বলেছিলাম তখন অনেক অ্যাভিনিউজ ছিল ডেট বার করার, তারপরে সেইটা আস্তে আস্তে আজ হবে কাল হবে কথা বলতে বলতে যখন আমাকে ফাইনালি 20-25 দিন আগে যখন আবারও ফোন করলাম, তখন বলছে এখন সারেগামা, তারপরে ব্র্যান্ড প্রমোশন হবে না। আমি 24 তারিখও বলেছিলাম তাহলে আমি 24 তারিখে প্রিমিয়ার ডেট করবো, বললো আমি দেখে জানাবো, বোধহয় হবে না সেদিন, হয়তো কি আমার ঠিক মনে পড়ছে না, মোস্ট বলেছিল হয়তো পুজো পরিক্রমা বা এরকম কিছু একটা আছে।
হুম।
সবার জন্য ডেট আছে, আমার ছবি দেখার জন্য ডেট নেই, তো সেটা আমার লোককে বলতে অসুবিধা কী আছে? আমি তো সেটাই বলেছি, আমি একটাও খারাপ কথা বলেছি ওর সম্বন্ধে? আমি তো বলিনি। আমি এখনও বলছি is a fine actor, is a nice boy. আমার সাথে কোনো কারণে ও আমার হলো না, আমার ছবিতে প্রচার করতে পারলো না, that is my bad luck. কিন্তু আমি এখন তোমাকে বলার যেগুলো ও যুক্তি দিয়ে বললো যে ও জানতো না পুজো রিলিজ, কখনোই নাকি জানতো না যে আমি পুজোয় রিলিজ করছি, সেই জন্য আমি ক্লিয়ার করলাম যে আমরা শুটিংয়ে যাবার আগে ডিক্লেয়ার করে দিয়েছিলাম যে পুজো রিলিজ করব, এবং তার প্রমাণ তোমাকে আমি পাঠিয়ে দিলাম। বাকিটা ভালো, তোমরা বুদ্ধিমান লোক, সাংবাদিক লোক, নিজেরা অ্যাসেস করে দেখো কে ঠিক কে ভুল।
আরেকটা বিষয় লাস্ট, যেটা মানে যেটা শুরুতেই বলছিলাম বারবার, সেদিনকেও বলেছি যে যত কাণ্ড ছবির প্রচার ঘিরেই, এবং পজিটিভ হোক নেগেটিভ হোক যাই হোক, প্রচার প্রচার। এই ঘটনায় তো আলটিমেটলি প্রচার তো হলো, একটা প্রচার হলো, মানুষের কাছে পৌঁছলো অন্তত, যে এরকম একটা, সেটা নিয়ে কি বলবে? মানে হয়তো নেগেটিভ, বাট হ্যাঁ।
দেখো আমি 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 কতটা আমাকে তুমি রিড করেছো জানি না, আমার প্রায় এইটা নিয়ে 20টা ছবি হয়ে গেল।
হুম
আমি অন্য অন্য ব্যবসা থেকে ফিল্মে এসেছি, আমি ফিল্মের ব্যাকগ্রাউন্ডে বড় হইনি, আর প্রায় আমার 12-13 বছর হয়ে গেল।
হুম হুম হুম।
আমাকে কি কোনোদিন দেখেছো যে আমি এইভাবে প্রচারের জন্য এগিয়েছি? It is the situation that have arrived and we have to call the press. It's not that to take advantage of it.
বুঝতে পেরেছি। তো এই মুহূর্তে কি আপনারা বাকি ফিল্মের ইভেন্ট কি আর করবেন, যেহেতু মেইন?
এর আগে আজকে তো আবির চ্যাটার্জি তাও যতক্ষণ কলকাতায় কথা বলছে, নামটা নিচ্ছে, এর আগেও তুমি হয়তো নও, অনেক সাংবাদিককে তুমি জিজ্ঞেস করবে, তারা বলেছে আপনাদের দুটো ছবি আছে, কিন্তু সে তখন প্রত্যেকেই উত্তর দিচ্ছে আমার আরেকটা ছবি আছে, হ্যাঁ, কিন্তু নামটা কোনোদিন সে বলেনি, আরেকটা ছবিটা কি সেটাও পর্যন্ত বলেনি। তো somewhere it hurts us. Anyway, ছবিটা আমাদের কাছে সন্তান, আমার সন্তানের জন্য আমরা যেটুকু করা আমরা করবো।
Thank
আমার তোমাকে ওইটাই বলার ছিল, যেটা আমি তোমাকে মাঝে তিনবার বললাম, আর একবার বলছি যে আমরা শুটিং শুরু হবার আগে কবে রিলিজ করব ডিক্লেয়ার দিয়ে নেমেছিলাম।
যদি আবির চ্যাটার্জি তার আগে উইন্ডোজের সাথে বা কারোর সাথে চুক্তি করে থাকে যে পুজোতে রিলিজ ওর আছে, তাহলে ওর শুটিংয়ে আসা উচিত ছিল না। শুটিংয়ের আগেই বলে দেওয়া উচিত ছিল যে হাসান দা তুমি পুজোতে রিলিজ করো না, আমি চুক্তি করে রেখেছি। বা যদি ও চুক্তিটা আমার ছবি করার পর করে থাকে, তাহলে ওর আমার জানানো উচিত ছিল, যেহেতু আমি অ্যানাউন্স করে রেখেছি যে হাসান তুমি কি সত্যি 2024-এ করবে, পুজোতে করছো, কারণ আমার কাছে এরকম অফার আছে। আর যদি সেটাও না করে থাকে তাহলে আমি বলবো আমার ডিক্লেয়ার দেওয়ার পরে যদি চুক্তি করে থাকে, that is an offence, ও ভুল করেছে। I take it as an offence.